বন্ধুরা, আপনারা যদি ভারত বনাম আয়ারল্যান্ডের ম্যাচটি দেখে খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। টি20 বিশ্বকাপের প্রথম ম্যাচেই দাপুটের সঙ্গে জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। এই জয়ে খুশি নন আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব আক্তার। ম্যাচ শেষে কি জানিয়েছেন তিনি সমস্ত কিছু জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল নিজেদের টি20 বিশ্বকাপ অভিযান শুরু করলো টিম ইন্ডিয়া। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ম্যাচে রোহিত শর্মাদের প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড। দিন কয়েক আগেই ডাবলিনে পাকিস্তানের বিরুদ্ধে জয় পেয়েছিল আইরিশরা। গত 2 বছরে ভারতের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজেও ভালোই লড়াই উপহার দিয়েছিলেন তারা, কিন্তু এই ম্যাচে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে কতটা প্রতিরোধ গড়বেন তারা সেদিকেই তাকিয়েছিলেন সকলে, কিন্তু হতাশই হতে হলো। দুই দলের মধ্যে তফাৎ স্পষ্ট বোঝা গেল খেলা গড়ানোর সাথে সাথেই। খেলার কথা বলতে গেলে এদিন টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। শুরু থেকেই বিধ্বংসী মেজাজে দেখা গেল ভারতের পেসারদের। সিরাজ, বুমরা, আর্শদীপের পাশাপাশি বল হাতে আগুন ঝরালেন হার্দিক পান্ডিয়াও। আইপিএলে ভালো প্রদর্শন করতে পারেননি তিনি। আগামী রবিবার পাকিস্তানের বিপক্ষে নামার আগে এই পারফরমেন্স নিঃসন্দেহে অনেক আত্মবিশ্বাস বাড়াবে হার্দিকের। ভারতীয় পেস আক্রমণের গতির দাপটে মুখ তুলতেই পারেননি আয়ারল্যান্ডের ব্যাটিং বিভাগ। হ্যারি টেক্টর, পল স্টার্লিং, কার্টিস কামফার্টদের দেখাই যায়নি সেরা ছন্দের আশেপাশেও। সম্পূর্ণ 20 ওভার টিম ইন্ডিয়ার মোকাবিলাও করাও সক্ষম হয়নি তাদের পক্ষে। 24 বল বাকি থাকতেই মাত্র 96 রানে গুটিয়ে যায় আইরিশরা। দলের হয়ে সর্বোচ্চ রান করেন গ্রেট ডেনলিন, তিনি 14 বলে 26 করে রান আউট হন। এছাড়া কেউ তেমন ভাবে রান করতে পারেননি। ভারতের হয়ে হার্দিক পান্ডিয়া নিয়েছেন 3টি উইকেট, 2টি করে উইকেট নিয়েছেন আর্শদীপ সিং ও জাসপ্রীত বুমরা এবং একটি করে উইকেট নিয়েছেন মোহাম্মদ সিরাজ ও আকসার পাটেল। জবাবে ব্যাটিং করতে নেমে 12.2 ওভারেই 97 রান তুলে খুব সহজেই ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া। এদিন রোহিতের ব্যাট থেকে এসেছে অর্ধশত রান। তিনি 37 বলে 4টি চার ও 3টি ছক্কার সাহায্যে 52 রান করে রিটায়ার্ড হয়ে মাঠ ছাড়েন। অন্যদিকে বিরাটের ব্যাট থেকে এসেছে কেবল একটি মাত্র রান। 26 বলে 3টি চার ও 2টি ছক্কার সাহায্যে 36 রানে not out থাকেন ঋষভ পান্ত। সূর্যকুমার যাদব করেন 2 রান। শেষমেশ খুব সহজেই ম্যাচটি জিতে নেয় টিম ইন্ডিয়া। এই জয়তে হয়তো খুশি হননি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব আক্তার। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন, ছোট দলের বিরুদ্ধে এমন জয় সবাই আনতে পারে, ভালো টিমের বিরুদ্ধে এমন জয় আনাটা খুব কঠিন। 9 জুন আমরা নামছি ভারতের বিপক্ষে, সেদিন দেখা যাবে ভারতের কত দম আছে আমাদের বিপক্ষে এমন পারফরমেন্স করা। আমাদের পুরো টিম তৈরি আছে ভারতকে একদম লজ্জার হার হারাতে। বন্ধুরা, শোয়েব আক্তারের এমন বয়ানের ভিত্তিতে তোমাদের কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং 9 জুন কোন টিম জিততে চলেছে সেটাও জানাতে একদম ভুলবেন না।